কি?
তুমি ভালো।
আমি ভালো?
হ্যাঁ।
কে বললো এই কথাটা?
দাদুভাই আর বাবা।
বাবা দাদাভাই বলেছে আমি ভালো?
হ্যাঁ।
তুমি বলোনি তো?
আমি তো ভালোই।
তুমি ভালোই?
হ্যাঁ।
হ্যাঁ, বাবা দাদাভাই বলেছে আমি ভালো। তুমি কি ভাব মানো যে আমি ভালো?
হুম।
কতটা ভালো আমি?
অনেকটা।
অনেকটা ভালো।
তুমি সব জায়গায় ভালো করে দাও।
আমি সব জায়গা ভালো করে দিই?
হ্যাঁ।
ওরে বাবা! আর
ওই
আর কি করি আমি?
হিন্দিটা বলতে বলো, আর তুমি রেগে যেতে হলো।
আমি রেগে যেতে পারি?
হ্যাঁ।
কেন রেগে যাই কেন আমি?
মানে তুমি সব জায়গায় সুন্দর করে দাও।
আমি সব জায়গা সুন্দর করে দিই?
হ্যাঁ।
ওরে বাবা, আমি তো জানতামই না আমি এত ভালো।
হুম।
Thank you.
হ্যাঁ।
তুমি আমাকে ভালোবাসো বেশি না দাদাভাই বেশি ভালোবাসে?
হ্যাঁ। আমি।
তুমি বেশি ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা,
দাদাভাই কম বেশি ভালোবাসে।
দাদাভাই কম ভালোবাসে একটু না আমাকে?
হ্যাঁ।
আর তুমি একটু বেশি ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা, আর বাবা?
বাবাটা তোমাকে ভালোবাসে না।
বাবা আমাকে ভালোবাসে না, আমি জানতাম এটা।
হ্যাঁ, আমি তোমাকে সারাদিন মারতে থাকে।
বাবা আমাকে সারাদিন মারতে থাকে?
হ্যাঁ।
তুমি কি করে দেখলে?
ওই যে তোমরা এখন আঙ্কেল বলেছে তোমরা
আবার কোন আঙ্কেল বললো?
তুমি ভালো।
কোন আঙ্কেল বলেছে আমি ভালো?
ওই যে হোয়াইট কালার।
হোয়াইট কালারের আঙ্কেলটা?
হ্যাঁ।
এই হোয়াইট কালারের আঙ্কেল কে আছেন? আমার সঙ্গে দেখা করবেন, আপনি আমাকে ভালো বলেছেন।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে? Thank you uncle আমাকে ভালো বলার জন্য।
এই যে চুলটা কাটাচ্ছিল না ও লোকটা।
ও, চুল কাটছিল লোকটা, সে আমাকে ভালো বলেছে?
হ্যাঁ। হ্যাঁ।
ও, চুল কাটা লোক আমাকে ভালো বলেছে। Thank you uncle.
হুম।
আর
আর কেউ বলেনি?
শুধু বাবা আমাকে ভালো বলছে না, তাই তো?
না, তোমাকে কেউ ভালো ভালো বলে, সে পচা বলে না, শুধু ভালো বলে।
আমাকে সবাই ভালো বলে?
হ্যাঁ।
আমার তো সোনা মা তুমি।
হ্যাঁ।
হ্যাঁ
আমি বৌমাই সবাই রেখে দিই।
হ্যাঁ,
আমি তোমার ভালো মেয়ে, হিসি করে নি আর প্যাম্পাস পরে নি আমি,
হ্যাঁ, বাহ বাহ, তুমি সত্যি খুব ভালো মেয়ে। হিসি করে নাও, প্যাম্পাস করে নাও, আর
আর হিসি করে নি,
হিসিও করে নাও তুমি।
আর তোমার জায়গা করে নি।
ও, আমার জায়গা করে দাও।
হুম।
আচ্ছা।
আর সব জায়গায় আমি জায়গা করে দেবো।
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আমি খুব খুশি হয়েছি, আমাকে ভালো বলেছো তুমি। আমি সব জায়গা ভালো করে দিই।
হ্যাঁ।
Thank you.
Hmm.
Love you.
Love you.
I love you.
Thank you.
<laughs>